বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, টি শার্ট বা হাফ হাতা শার্ট পরে নামাজ আদায় করা, এমত হিসাবে গেঞ্জি বা স্পোর্টিং বা গরমের দিনে শরীরে শুধুমাত্র একটি গামছা রেখে নামাজ আদায় করা বা জামা পরার পর কোনোই খোলা রেখে নামাজ আদায় করার শরীয়তে কি বিধি বিধান রহিয়াছে? আমরা জানি যে নামাজের একটি ফরজ হলো সতর ঢাকা। তবে পুরুষের জন্য এই সতরটি হলো যে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। সেই জন্য যদি কোনো পুরুষে এমত সতর ঢেকে নামাজ আদায় করে, তাহলে অবশ্যই সেই ব্যক্তির নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু উত্তম পর্যায়ে নামাজ আদায় করা হবে না, বরঞ্চ শুধুমাত্র দায়িত্ব আদায় করা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মাঝে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন যে খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, অর্থাৎ যখন তোমরা আল্লাহের দরবারে সিজদা করতে, নামাজ পড়তে যাও, তখন তোমরা উত্তম পোশাক বা সৌন্দর্য অবলম্বন করো, অর্থাৎ শালীন, উত্তম এবং সুন্দর পোশাক পরিধান করে তারপরে তোমরা নামাজ আদায় করো। সেই জন্য এই আয়াতের মূল নীতির আলোকে ফকিহগণ বলেন যে এমত লিবাস পরে একজন বান্দায় যখন তার প্রতিপালকের সম্মুখে ইবাদত, বন্দিগি বা নামাজ আদায় করতে হাজির হয়, তাহলে এটা আদবের পরিপন্থী দেখা যায়। ঠিক এমত হিসাবে বুজুর্গানে দিন, মুত্তাকিন, সালেহিন এবং ধার্মিক ব্যক্তি যারা রহিয়াছেন তাদের মতেও এমত লিবাস পছন্দনীয় লিবাস নয়। সেই জন্য ফকিহগণ বলেন যে এমত লিবাস পরে নামাজ আদায় করা মাকরু এবং খিলাফে সুন্নত। কিন্তু যদি কাহারও কাছে এর থেকে বেশি লিবাস পরার মতো ব্যবস্থা বা সুযোগ না থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য মাকরু হবে না। শুধুমাত্র মাকরু বা খিলাফে সুন্নত ওই ব্যক্তির জন্য হবে যার কাছে কাপড় বা লিবাস পোশাক থাকার পরেও এমতো অবস্থায় নামাজ আদায় করে।